বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, সিস্টেম দেখাইছিলাম যে যে কোনো ফটো আপনারা কপিরাইট মুক্ত করবেন। তারপরে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে সেই ফটোগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। তো একটা সিস্টেমে দেখাইছিলাম, তো আজকে আমরা আরেকটা মাধ্যমে দেখাবো যে আপনারা বলতেছিলেন ভাইয়া যে আসলে আমরা ওই মাধ্যমে তো দিনে দুইটার বেশি ছবি তৈরি করতে পারতেছি না, এখন কিভাবে কি করবো। তো আরেকটা সাইট নিয়ে আসছি, এই সাইডে আপনারা অনেকগুলো ছবি তৈরি করতে পারবেন। তো এটা আপনারা কিভাবে কি করবেন সম্পূর্ণ আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন তাইলে বুঝতে পারবেন আপনাদের কি করতে হবে। তো আপনারা যে কোনো একটা ফটো নিয়ে নেবেন, আপনারা হয়তো বা এআই দিয়ে ফটো তৈরি করতে পারেন। যদি এই রিলেটেড ভিডিও যদি চান যে আপনারা নিজেরা কিভাবে এআই দিয়ে ভিডিও তৈরি করবেন, তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। যে কোনো ফটো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা তো আগে একটা ভিডিওতে দেখাইছি, এই ভিডিওতে দেখাবো অন্য একটা সাইটের মাধ্যমে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যাই হোক, প্রথমে আপনারা আমাদের সেই যে সাইট, সেই সাইটে চলে যাবেন। তো এই কারণে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, হাইলিউ এআই এটা লিখলেই কিন্তু আপনারা এই যে প্রথম যে সাইটটা, এই সাইটটা পেয়ে যাবেন। স্পেলিংটা খুব সুন্দর করে দেখে নেবেন বানানটা, তাইলে আপনারা এই নামে যদি সার্চ দেন তাহলে প্রথমে যে সাইটটা পাবেন এই সাইটে আপনারা প্রথমে ঢুকবেন। ঢোকার পর এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করা খুবই ইজি। জিমেল দিয়ে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা আপনাদের সামনে এরকম চলে আসবে। অ্যাকাউন্ট করার পরেই আপনারা এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এই যে সাইন ইন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট আছে, দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট আছে, আমি অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে প্রতিদিন আপনাকে 100 কয়েন আপনাকে দিবে। এই কয়েন দিয়ে কিন্তু আপনারা ফটো তৈরি করতে পারবেন। প্রথম যখন আপনারা এখানে সাইন আপ করবেন তখন আপনারা 1100 কয়েন পেয়ে যাবেন ফ্রি। তো 1100 কয়েন দিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে আপনাদের 30 ক্রেডিট করে কাটবে, এখানে 30 পয়েন্ট করে কাটবে। তো এই 30 পয়েন্ট কিন্তু আপনারা অনেকগুলো কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। যখন প্রথম আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন তখন 1100 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। তো 1100 পয়েন্ট দিয়ে আপনারা অনেকগুলো ফটো তৈরি করতে পারবেন। তো তারপর আপনারা প্রতিদিন 100 করে পেয়ে যাবেন। তো এখানে আমরা তিনটা ভিডিও কিন্তু তৈরি করতে পারবো। তো আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আপনারা সিম্পলি আমাদের যে কাজ সেই কাজে আমরা চলে যাব। আপনারা এই যে ক্রিয়েট অপশন, এই ক্রিয়েট অপশনে চলে আসবেন। এই ক্রিয়েট অপশনে যখন ক্লিক করবেন, ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে, যে image to video, text to video, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেহেতু ইমেজ দিয়ে ভিডিও তৈরি করবেন তো এইটাই সিলেক্ট করে রাখবেন। আমি এখানে অনেকগুলো ভিডিও তৈরি করছি, কারণ আপনারা আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু আপনারা দেখেন যে আমি কিন্তু ভিডিও কন্টিনিউ শর্ট ভিডিও তৈরি করে থাকি। এইগুলো দিয়ে কিন্তু তৈরি করে থাকি। এখান থেকে এই ভিডিওগুলো আমি তৈরি করি, তারপর সেগুলো দিয়ে কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে কাজ করি। তো এখানে আপনারা বিভিন্নভাবে কিন্তু ফটো দিয়ে কাজ করতে পারবেন। এখানে আপনারা ফটো কোন ফটো দিবেন, আমি একটা ফটো নিয়ে নিয়েছি, আপনার ফটো কিভাবে কাজ করবেন, ফটো কিভাবে কপিরাইট মুক্ত করবেন সেরকম একটা ভিডিও দিয়েছি। যদি চান যে ফটো কিভাবে আপনারা তৈরি করবেন এআই দিয়ে, সেগুলোর ভিডিও চাইলেও কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। প্রথমত আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন আপনার যে ফটো, সেই ফটোতে আপনারা চলে যাবেন।
গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পর আমার এই ফটোটা আমি এখানে জাস্ট ওপেন করে আপলোড করে দিব। এখানে দেখেন আমার কিন্তু ফটোটা চলে আসছে। তো এরকম ভিডিও কিন্তু আরেকটা দেখাইছিলাম যে সেখানে কিন্তু আপনাকে প্রম্পট লিখতে হবে। তো আপনারা অনেকেই ভাবেন যে আমরা প্রম্পট লিখতে পারি না, এই ছবির আলোকে আমরা একটা প্রম্পট কিভাবে লিখবো, আকর্ষণীয় একটা প্রম্পট আমরা লিখতে পারি না। হয়তো অনেকেই এক্সপার্ট না এই বিষয়ে, আবার অনেক অনেক ধরনের এক্সপার্ট আছেন যারা এই ধরনের কাজ করেন, তারা কিন্তু প্রম্পট নিজেরাই লিখতে পারেন। তো আপনি যেহেতু নিজে লিখতে পারবেন না, যার কারণে আপনাদের কিন্তু আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে কি করবেন। আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর আপনার ওয়েব স্টোর লিখবেন, ওয়েব স্টোরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার সিম্পলি এখানে সার্চে এখানে লিখবেন ইমেজ টু প্রম্পট। এই ইমেজ টু প্রম্পট লেখার পরেই আপনারা এই যে প্রথম যে এক্সটেনশনটা পাবেন, এই এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন আমি কিন্তু ইনস্টল করে নিয়েছি। এখানে অনেকগুলো পাবেন, এগুলোর ভিতর আমি মনে করি এইটাই ভালো, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা যখন ইনস্টল করে নেবেন আপনাদের সামনে কিন্তু এখানে দেখবেন এরকম শো করবে। দেখেন আমার কিন্তু এক্সটেনশনটা এরভাবে শো করবে। এই এক্সটেনশনটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ওপেন করতে পারবেন। আপনারা কি করবেন, আবার গুগলে যাবেন, আপনারা আবার যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর লিখবেন গুগল ট্রান্সলেট। এটা লেখার পর কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা এখানে সিম্পলি কিন্তু এটা ওপেন করতে পারবেন। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এখানে আপনারা যাবেন, যাওয়ার পর এই যে এটা ক্লিক করে দিলে পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু চলে আসছে। আপনারা যে ইমেজটা এখানে নিয়ে আসছেন ওই ইমেজটাই আবার এখানে ওপেন করবেন। এখানে আপলোড দিবেন, এই যে আপলোড এখানে ক্লিক করার পর আপনারা এই যে পিকচারটা এখানে ওপেন করে দিবেন। দেখবেন এখানে ও কিছু সময় নেবে, কিছু সময় পর আপনাকে ওই কিন্তু প্রম্পট লিখে দিবে, আপনার যে পিকচারের আলোকেও প্রম্পট লিখে দিবে, সুন্দর একটা প্রম্পট লিখে দেবে। তারপরে এখানে আপনি আরো কাস্টমাইজ করতে পারেন আপনার মনের মতো করে। একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনারা এখানে প্রম্পটটা লিখে দিবেন। অনেক সময় নেটের প্রবলেমের কারণে একটু দেরি হবে। দেখেন আমার কিন্তু লিখে দিয়েছে। এই যে এই প্রম্পটটা আমরা সুন্দর করে এখান থেকে কপি করবো। কপি করার পর আমরা এইখানে প্রথমে পেস্ট করবো। পেস্ট করার পর আমরা দেখবো এখানে আমি কিন্তু গত একটা ভিডিওতে বলেছি যে ফটোকে নির্দেশ করে বা ফটোকে ইঙ্গিত করে এরকম যদি কোনো ধরনের কোনো প্রম্পট লেখা থাকে সেটা আমরা ডিলিট করে দেবো। এই যে ফটো ইলাস্টিক ডিজিটাল আমরা এটা রাখতে চাচ্ছি না, আমাদের ফটো রিলেটেড বা ফটোকে কেন্দ্র করে কিছু বলতেছে আমরা এই জিনিসটা আমরা রাখবো না। তো ফটোকে কেন্দ্র করে এরকম কোনো কিছু আর নাই, এরকম যদি কোনো কিছু থাকে এগুলো ডিলিট করে দিয়ে দেবেন। জাস্ট আমাদের কিন্তু এখানে কাজ শেষ। তারপর আমরা এটা সিম্পলি এটা কপি করব, আবার কপি করব। কপি করার পর আবার চলে যাবো আমাদের যে এই যে প্রম্পট লেখার এখানে লিখবো। লেখার যাওয়ার পর আমরা এখানে কমা দিয়ে দেবো। কমা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে আমি গতবার কিন্তু বলেছিলাম যে আপনারা এখানে এরকম লিখতে পারেন জুম ইন জুম আউট, এই ধরনের কিন্তু লিখতে পারেন। আপনারা এখানে কমা দিবেন, কমা দিয়ে দেওয়ার পর একটু স্পেস দিবেন, স্পেস দেওয়ার পর এখানে লিখে দিবেন ক্যামেরা is zoom in অথবা জুম আউট, এই ধরনের আপনারা লিখে দিতে পারেন। অথবা আপনাদের যদি আরো দেখেন যে এই জায়গায় অনেক কিছু আছে কিন্তু আপনি আরো অনেক কিছু দিতে চাচ্ছেন, তাহলে এই ধরনের প্রম্পট কিন্তু আপনারা লিখতে পারেন। লিখে দেওয়ার পর আপনারা এই যেখানে যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে পরে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু জেনারেট হবে। দেখেন আমি এখানে ক্লিক করে দিতেছি, ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে কিন্তু ভিডিও জেনারেট হয়েছে, এখানে কিন্তু চলে আসবে। তো এই ভিডিওটা কিন্তু তৈরি করতে একটু সময় নেবে, মানে এই সাইটটা একটু সময় নিতেছে বর্তমানে, কিন্তু কিছুদিন আগেও এরকম প্রবলেম ছিল না, কিন্তু বর্তমানে হয়তো আমার পিসির সমস্যার কারণে একটু সময় বেশি নিতেছে। কিন্তু আপনাদের যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন বা আপনাদের যদি পিসি অথবা মোবাইল যদি ভালো থাকে তাহলে বেশি সময় নেবে না। আমার পিসিটা কয়দিন যাবত একটু খারাপ মানে পারফরমেন্স, যার কারণে সময় এখানে দেখেন 7 ঘন্টা দেখাচ্ছে। 7 ঘন্টা লাগে না, 5 মিনিট 2 মিনিট 10 মিনিটের ভিতর হয়ে যায়। তো আপনারা এখানে গত একটা ভিডিওতে যেরকম ভিডিও দেখাইছিলাম এরকম সেম এরকম কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু একটা পিকচার দিয়ে কিন্তু এই ভিডিওটা কিন্তু তৈরি করেছি। তো এরকম কিন্তু এখানেও তৈরি করে দেবে। এখানে অনেকগুলো কিন্তু ভিডিও এরকম তৈরি করে রাখছি আমি, এগুলো দিয়ে আমি কাজ বাজ করি। আপনারা হয়তো আমার একটা চ্যানেল আছে, সেখানে শর্ট ভিডিও দেখতে পারেন। তো এগুলো দিয়ে কিন্তু আমি করে থাকি। তো আপনারা এইভাবে কিন্তু করে নেবেন। এখানে আমি এটা কিন্তু একটা রমজানের একটা পিকচার, তো রমজানের পিকচারটা দিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করতেছি। তো আপনারা যে ধরনের পিকচারই আপনারা চান সেই ধরনের পিকচার দিয়ে কিন্তু আপনারা এভাবে কাজ করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আমরা 30 ক্রেডিট কিনে নিয়েছে, আরো 70 ক্রেডিট আছে, আরো দুটো কিন্তু ভিডিও তৈরি করতে পারবো। এখন আপনারা বলতে পারেন ভাই আমি তো দিনে 5 6টা 10টা, তাহলে কিভাবে কি করব? আপনি যেহেতু 1100 ক্রেডিট প্রথম পাবেন, সেটা হয়তো আপনার মেয়াদ এক সপ্তাহ থাকবে, তার ভিতর কিন্তু তারপর কিন্তু শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আপনি প্রতিদিনই 100 ক্রেডিট করে পাবেন। তো 100 ক্রেডিট আপনার যদি না পোষায় তাহলে আপনি কি করবেন, আপনি আরো জিমেল দিয়ে কিন্তু ক্রিয়েট করতে পারেন। আপনার যে কটা জিমেল থাকবে, আপনার যদি 3-4টা জিমেল দিয়ে যদি অ্যাকাউন্টটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু 3টা জিমেল থেকে 300 ক্রেডিট থাকবে, সেখান থেকে কিন্তু আপনি মোটামুটি 10টা তৈরি করতে পারবেন ভিডিও। তো এইভাবে আপনারা একটু অ্যাকাউন্ট যাদের বেশি ভিডিও দরকার তারা একটু অ্যাকাউন্টটা একটু বাড়াবেন, জিমেল দিয়ে একটু অ্যাকাউন্ট বাড়িয়ে নেবেন, 10-15টা জিমেল দিয়ে নিতে পারেন যাদের চাহিদা যেমন। আমার যেমন 2টা জিমেল আছে, আমি 2টা জিমেল দিয়ে কাজ করে যাই। প্রথমত আমি যদি কয়েকটা ভিডিও এরকম তৈরি করে রাখি তো সেই ভিডিও দিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে এডিটিং করে অ্যাডজাস্ট করে কিন্তু কাজ করতে পারি। তো অনেকগুলো ভিডিও তৈরি করতে হয় না, কয়েকটা ভিডিও তৈরি করলেই কিন্তু সেগুলো দিয়ে কিন্তু কাজ করা যায়। এগুলোর একটা নিনজা টেকনিক আছে। এই ধরনের যদি টেকনিক আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব এই রিলেটেড আরো অনেক সুন্দর সুন্দর কোনো কিছু ভিডিও দেওয়ার। দেখলাম যে এই চ্যানেলে এই ভিডিও এডিটিং এর বা ফটো দিয়ে ভিডিও চাহিদাটা অনেক বেশি, আমাকে অনেকে পার্সোনালও বলছেন, যার কারণে আসলে এই ধরনের ভিডিও নিয়ে আসা। তো যদি ভবিষ্যতে আরো জানতে চান যে আসলে এই ধরনের পিকচার কিভাবে তৈরি করবেন এআই দ্বারা, তাহলে সেই রকম ভিডিও কিন্তু আমার কাছে আছে, তো সেই ধরনের ট্রিক্সও কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। তো যদি আপনাদের চাহিদা বেশি থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চাইলে এবং ইনস্ট্যান্ট ভিডিও দেখতে চাইলে কিন্তু আপনাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আরো একটা ভালো ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।